सुनेगा गाना।
এই হলো আমাদের পিকনিক স্পট।
কুমড়ো ফুল, কিছুক্ষণ পরে কুমড়ো ফুলগুলো হাফিজ হয়ে যাবে।
এই যে
যখন থাকবে একটু কাটাকুটি তো।
এখানে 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 অত দূর যাস না। এটা হলো চারি সাইডের ভিউ।
Hi guys.
Pritam দা, তাপস কি খুব টায়ার্ড ভাই?
খুব টায়ার্ড আজকে।
কেন ভাই?
মাংস ধোবো, মাংস কি এখন বসাবে? মাংস ধুতে হবে না কড়াই ধোয়া
কেন? ওই বিয়ের মধ্যে আরে করে দিচ্ছি, নিয়ে আয় কাটা।
কি রে, মুড়ির মধ্যে টক দই। আর আমি করবো এখানে ব্লগ, আর কেউ করবে না। শুভম এখানে জল নামাচ্ছে। বক্সটা সেটা করবো তো, এখানে সেটা হবে। বক্স চলে এসছে।
এখানে রাখ।
চারিদিকে হচ্ছে কলা বাগান। করেছিলাম ওই দূরে করেছিলাম। এগুলো সবই হচ্ছে ভুট্টার বাগান। এখনো এখনো মাখানো হয়নি।
Hello mic testing, hello सुनेगा गाना। हेलो।
কি হয়েছে?
আরে কোথায়?
কিডন্যাপ সাকসেসফুল হয়নি। পাপড় বাড়িতে ভাজা হচ্ছে, পাপড় ভাজলে পাপড় ভাজতে যায় না, পাপড় ভাজতে।
তো এখন যাবো একটু গঙ্গা ধারটাতে, খুব সুন্দর পরিবেশ এদিকটা। হাতে আছে ক্যামেরা, তুলবো কিছু ফটো। ওই যে দেখছো পিছনে ওটা, এই যে গঙ্গার মাঝে চর, আর এই হলো আমাদের
মাখন।
দুটো করে দিবি, দুটো করে দিবি, আর দিবি না। ওটা হাত দিয়ে তোল।
ভাই পঞ্চাশ টাকা দিয়ে চল্লিশ টাকা দিয়ে সাতশো টাকা করে হলে পিকনিক করছে।
সাইন ভাই সবার শেষে আসলো।
দিয়ে ওই ওষুধগুলা
এই বসো।
তার পাশে আছে কিটু ঘোষ, কিটু ঘোষ, কিটু ঘোষ। অনিমেষ বলে টিএস টুইনসন, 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 টুইনসন। ধূমপান আমরা এখানে নিষিদ্ধ করেছি। তো একটা বিশ্বজিৎ ঘোষ মহাশয় একটা ভিডিও করছেন, তো শাহিন আঙ্কেল একটুখানি সিগারেটটা নামালে একটা ভিডিওটা ভালো হয়। তোমার দিকে যাচ্ছে।
तो यहाँ पे है मांसों का पीच। আরে করছি না, লাইট যা আছে।